বাঁকুড়া শহরবাসী ও পরিযায়ী পর্যটক সকলের কথা ভেবে এবারই প্রথমবার মন্দির নগরী বিষ্ণুপুরে শুরু হলো বাহারে আহারে খাদ্য মেলা। বুধবার এই মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায়, বিষ্ণুপুরের মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ, এসডিপিও সুপ্রকাশ দাস, বিধায়ক তন্ময় ঘোষ সহ অন্যান্যরা। বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষের ব্যবস্থাপনায় রাসমঞ্চের ঠিক পাশে মেলায় বেশ কয়েকটি বহু জাতিক সংস্থার খাবারের স্টল যেমন রয়েছে, তেমনই রয়েছে স্থানীয় ব্যবসায়ীদের খাবারের স্টল। বিষ্ণুপুর শহরে বেড়াতে আসা পর্যটকদের এবারের খাদ্য মেলায় উপরি পাওনা বলে অনেকেই মনে করছেন। বিধায়ক তন্ময় ঘোষ বলেন, এতদিন কলকাতা কেন্দ্রিক ছিল এই খাদ্য মেলা, এবার সমস্ত বয়সী খাদ্য রসিকদের কথা ভেবে বিষ্ণুপুরেও এই মেলা শুরু হলো। স্থানীয় পরিযায়ী পর্যটক সবার জন্য উন্মুক্ত মেলায় বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার ও মিষ্টি মিলবে বলে তিনি জানান। সভাধিপতি অনুসুয়া রায় বলেন, খুব ভালো উদ্যোগ। এখন অনেকেই নানান কারণে বাড়িতে রকমারি খাবার বানাতে পারেন না, এই খাদ্য মেলা তাদের রসনা তৃপ্তি করবে বলে তিনি জানিয়েছেন।
প্রথম খাদ্য মেলা, কি বলবেন, কতটা ভালো লাগছে, কি প্ল্যানিং রয়েছে এরপরে?
বিষ্ণুপুরের এই খাদ্য মেলাতে এসে তো আমাদের ভীষণ ভালো লাগছে। মানে একটা কমতি ছিল, কমতি ঠিক বলবো না, বিষ্ণুপুরে কোথাও কমতি নেই, কিন্তু নতুন একটা জিনিস, নতুন একটা আইটেম, বিশেষ করে যারা পর্যটকরা বাইরে থেকে ঘুরতে এসেছে তাদের কাছেও এটা একটা আলাদা আকর্ষণ। তারা এখানে কিছুদিন ঘুরতে আসার সঙ্গে সঙ্গে যে মন্দির নগরীতে মন্দির ঘোরা, তার সাথে এটা একটু হলেও আলাদা, এটা অবশ্যই তাদের কাছেও ভালো লাগবে, আর আমাদের কাছে তো অবশ্যই ভালো লাগার একটা বিষয়।
কিছু খাওয়া দাওয়া হয়েছে না কিছু প্ল্যানিং রয়েছে এখনো?
হ্যাঁ, অবশ্যই অলরেডি শুরু হয়ে গেছে, পিঠে দিয়ে শুরু হয়েছে। শীতকালে পিঠে, মানে পিঠের বৈচিত্র্য, এখানে অনেক রকমের পিঠে এসেছে দেখছি। চম্পারনের মাটন আছে, যেটা বিহারে ইউটিউবে এখন খুবই বেশি ফেমাস। তাছাড়াও কৃষ্ণনগরের সরপুরিয়া, সরভাজা এগুলোও আছে। মানুষের মানে এক ছাদের তলায় এসে অনেক রকমের ভ্যারাইটি পাচ্ছে, বিভিন্ন প্রান্তের বিভিন্ন রকমের আইটেম এক জায়গায় পাচ্ছে। এটাই তো খাদ্য মেলার তো এটাই বৈচিত্র্য আর কি, বৈশিষ্ট্য।
ডায়েট বলে কি এখন শুধু খাওয়া এ কটা দিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই, ডায়েট কোনো এখন ব্যাপার নেই, আবার পরে।
আপনার নাম?
আমার নাম অর্পিতা ব্যানার্জি।
আপনাকে
আহারে বাহারে খাদ্য মেলা এই বিষ্ণুপুরে প্রথম বছর শুরু হলো। খাবারে তো আমরা সবাই বাঙালিরা একটু খাদ্যরসিক, খাদ্য প্রিয়। তো এমন কিছু খাবার আছে যেগুলো হয়তো আমাদের এই সময়ে হয়তো বিলুপ্ত হয়ে গেছে, সময়ের অভাবেই হোক আর মানুষের শারীরিক অসুস্থতার কারণে হোক। সমস্ত রকম খাবার এখানে পাওয়া যাচ্ছে। খাবারের টেস্টও করলাম, দুর্দান্ত স্বাদ আছে, মানুষ খুব আনন্দ উপভোগ করবে।
কেন এই ভাবনাটা কেন?
এই মেলার ভাবনাটা?
সব রকমই তো হচ্ছে, একটু নূতনত্ব। এখন আর মানুষ বাড়িতে সেভাবে করতে পারে না, তাহলে এটা যদি মানুষকে উপহার দেওয়া যায়, এখন মানুষের কাছে সময়ও খুব কম, সময়টা মূল্যবান। আমরা সব এত কাজের মধ্যে ব্যস্ত থাকি যে এই খাবারগুলো আর খেতেই পাই না, সেগুলো আমরা এখানে এসে যদি এই মেলার মধ্যে, স্টলের মধ্যে পাই, সেটা একটা দারুণ ব্যাপার হয়ে গেল। মেলাটাও ঘোরা হলো, একটা অনুষ্ঠানও সেখানে চলছে, তার সাথে খাবার একটা বাড়তি পাওনা।
বিষ্ণুপুর মানে পর্যটকদের অন্যতম আকর্ষণ, তার উপর কি এই মেলা বাড়তি পাওনা পর্যটকের?
অবশ্যই বাড়তি পাওনা পর্যটকদের জন্য। বিষ্ণুপুর মন্দির নগরী, সেখানে নানা রকম মানুষ নানা এখানে ঘুরতে আসেন, তো তার উপরে আবার এই খাদ্য মেলা, এটা একটা বাড়তি পাওনা পর্যটকদের জন্য বলতে পারেন। বিষ্ণুপুরে
কদিন চলবে এই মেলা?
এটা 5-7 দিন চলবে।
বিষ্ণুপুরের খাদ্য মেলা এই বছর প্রথম বর্ষ। আমরা অ্যাকচুয়ালি বিষ্ণুপুরের সমস্ত বয়সের মানুষদের, কি কিশোর কি তরুণ কি মাঝবয়সী কি প্রবীণ মানুষ, খেতে তো সবাই ভালোবাসে, সকল স্তরের মানুষের জন্যই আমাদের এই ফুড ফেস্টিভ্যালের আয়োজন। কারণ এর আগে আমরা কলকাতায় শুনতাম যে খাবারের মেলা, এবং বিশেষত শীতকালে বিভিন্ন ধরনের খাবারের কথা শুনতাম। তো আজকে আমাদের বিষ্ণুপুরের মাটিতে বাংলার সমস্ত প্রসিদ্ধ খাবার, সমস্ত মিষ্টি এবং বিশেষ বিশেষ ব্র্যান্ড কেএফসি, বাউ মোমোর মতো ব্র্যান্ডকে নিয়ে এই ফুড ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছে। আমি সমস্ত স্তরের মানুষকে, সমস্ত বিষ্ণুপুরবাসীকে স্বাগত জানাচ্ছি। আসুন, খাওয়া দাওয়া করুন, অপরকে খাওয়ান এবং আমাদের এই মেলাকে সাফল্যমণ্ডিত করুন, কারণ এই মেলা আপনাদের জন্যই আয়োজন। ধন্যবাদ।
এই বিষ্ণুপুর এই খাদ্য মেলা, এটা কি একটা আলাদা বাড়তি পাওনা পর্যটকদের জন্য?
নিশ্চয়, পর্যটক তো আমাদের বিষ্ণুপুরে বিশেষত শীতকালেই বেশি আসে, এবং কিছুদিন আগে বিষ্ণুপুর মেলা গেল, বড়দিন গেল, এবং এখনো পর্যন্ত বহু জায়গা থেকে পর্যটকরা আসছে। এবং আমাদের মেলার যে ফুড ফেস্টিভ্যালের স্থানটা নির্বাচন করা হয়েছে সেটা রাসমঞ্চের একদম পাশেই, তাই মানুষ রাসমঞ্চের সাথে সাথে খাবারের স্বাদও উপভোগ করতে পারবে এবং পর্যটকরাও একটা নতুন স্বাদে বিষ্ণুপুরকে দেখতে পাবে বলে আমরা আশাবাদী।
কতগুলো স্টল বসেছে এবং কতদিন মেলা চলবে?
এবছর আমরা তড়িঘড়ি এবং যেহেতু প্রথম বর্ষ 25টি আমাদের স্টল হয়েছে। নেক্সট ইয়ার আমরা এর 3 ডবল আমরা স্টল নিয়ে বিষ্ণুপুরবাসীকে খাদ্য মেলা উপহার দেবো বলে আমরা আশাবাদী।